বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব খাসির মাংসের ঝাল ঝাল ভুনা। আপনারা দেখতে থাকুন এবং আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলের পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার বেশি বেশি করুন। প্রথমে আমি খাসির মাংসটা ঢেলে দিলাম। এরপর ঝাল, পেঁয়াজ, রসুন, আদা সব এগুলো দিলাম। এরপর বিভিন্ন রকম মশলা দিলাম, ধনিয়া সহ। এরপর গুঁড়ো ঝাল দিলাম পরিমাণ মতো। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এরপর হলুদ দিব। এরপর বাটা মশলা দিব, আদা, রসুন, জিরা। এগুলোকে ভালোভাবে মেখে নিব। এরপরে আমি তেল দিব। তেল দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব।